গাড়ির মডিফাই করার জন্য গাড়ির মালামাল কোরিয়ার সার্ভিস থেকে এসছে। তো আমরা মালগুলো দেখব। তো দেখুন মাল কি কি মাল আনছে সে লোক, সেই ভাইটা। দেখি আমরা প্রথমে তো এটা হচ্ছে সামনের উইন্ড সেটারই, এটা হচ্ছে RTR-এর কাদাঘাট। আমরা এখন লাগাবো হচ্ছে এই গাড়িতে সুজুকি মনোটনে। এটা হচ্ছে গিফট, এটা গিফটটা দিছে রুমাল। এই যে কুইক ঠোঁটার, এই দেখছেন খুব সুন্দর জিনিস কুইক ঠোঁটারটা, সব গাড়িতে লাগানো হবে। প্রিয় দর্শক, এই যে কুইক টিকিটের গ্রিপ বের করছে। এইগুলা মনে করেন লাইটিং, এগুলার ভিতরে সব কিছু মক্সি টক্সি সবই আছে, সব ধরনের জিনিসপাতি আছে। হেডলাইটের ভিতরে মক্সি আছে। এটা হচ্ছে ফুয়েল মিটার, নিউ মডেল হবে ফুয়েল মিটার। তারপর আছে বের করো, আরও বের করো। এটা হেডলাইটে ওপর সেট, সেটাও ভালো। এটা হচ্ছে RTR-এর কাদাঘাট, কাদাঘাট ওইটার সাথে সেটিং হয় তো। এটার ভিতর কি দেখি এই প্রিয় দর্শক, এটা দেখছেন, এটা হচ্ছে brake oil, new model brake ই হবে এগুলা। লেবার টেবার সম্পূর্ণই ওকে। এই যে দেখছেন, এই যে দেখুন দর্শক, সব জিনিসগুলাই আমরা আনবক্স করেছি, সব জিনিসগুলো আপনাদের দেখাবো। দেখুন, পরবর্তীতে আমরা কি গাড়িতে করব সেই গাড়িটাও দেখাবো। তো সেই গাড়িটা মাস্টার সার্ভিসিং চলছে, তো এখনও সম্পূর্ণ খোলা হয়নি, এই কারণে পরবর্তীতে দেখছেন সবই আছে। চলুন সেই গাড়িটা আমরা দেখে নিয়ে আসি। এই যে প্রিয় দর্শক, আমরা এই গাড়িটা ফুল সার্ভিসিং করব, মাস্টার সার্ভিসিং অথবা মডিফাই করব। 12,000 13,000 টাকার মাল কেনা হয়েছে অনলাইন থেকে। এই সেই গাড়িটা আমরা এখন মডিফাই করবো এই গাড়িটা। তো আরেকটা ভিডিও আমরা নিয়ে আসবো, সেটা হচ্ছে পুরা ফুল ভিডিও মডিফাই করার ভিডিওটা। এখন যা আছে এমনই দেখছেন। কি কইছো ভাই?
গাড়ি তো সবই হয়ে গেছে মনে না?
হ্যাঁ, এইটু রেডি হয়ে গেছে, নীলটাও চলে গেছে, এইটাও চলে যাবে একটু পরে।
তাহলে তো মেলা কাজ করলে আর কি। অন্য আউটসাইড কাজ কম ছিল না।
হুম।